শুভ সকাল, আমি অদিতি। তো ফেসবুকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত এবং ইউটিউবে যারা আমার ভিডিও দেখেন সবাইকে অনেক অনেক স্বাগত আমার নতুন একটি ভিডিওতে। আজ brihospotibar, তো সকালে উঠে আগে আমি এখন ফুলটা তুলে নিই, কারণ ফুল না তুললে ফুল থাকে না। তো আগে উঠে ফুল তুলে তারপরে স্নান করে পুজো সারলাম। এই যে তারপরে আমি একটু ভাগবত গ্রন্থ পড়ছিলাম। তো গোপালকে আজকে পোশাক চেঞ্জ করে দিয়েছি। আজকে ষষ্ঠী, আজকে বাসন্তী পুজো। সবাইকে জানাই বাসন্তী পুজোর শুভেচ্ছা ভিডিওর শুরুতে। সবাই পুজোটা ভালো করে কাটান। এই পুজোটাই আসল দুর্গা পুজো, শ্রীরামচন্দ্র করেছিলেন। তো বাসন্তী পুজোর আজকে ষষ্ঠী, মহাষষ্ঠী। তো তাই আজকে বৃহস্পতিবারও, তাই সকালে এই যে পুজো করে নিলাম। সকালে প্রতিদিনই তো আমার পুজো হয়ে যায় এবং সকালের পুজোটা খুব ভালো লাগে। সকালে আমি বলবো আমার যারা ভিডিও দেখেন সবাইকে যেরকমই আপনারা পারেন একটু ধূপ দিতেই পারেন, পুজো করতেই পারেন। তো সকালের পুজোটা একটা আলাদা মানে পজিটিভ এনার্জি আসে সবার মধ্যেই আর কি। এবং সারাদিনটা দেখবেন এমনিতেই ভালো যাবে, দিনের শুরুতে ভগবানের সেবা করা আর কি। এই যে মালা গেঁথেছি, এত জবা ফুল, তার জন্য মা লক্ষ্মীর জন্য আজকে মালা গেঁথেছি। আর এই রকম জবার মালা দেখতে কার না ভালো লাগে, এবং দেখতেও ভালো লাগে, মায়ের গলাতে যখন পড়ে তখন আরও ভালো লাগে এরকম লাল জবার মালা। ভাবলাম এত ফুল এখন, তার জন্যই সব সময় তো আর জবা এরকম থাকে না। এখন এত ফুল ফোটে, দেখানো হয় না সকালে। প্রচুর গাছে জবা ফুল ফোটে এবং প্রচুর ফুল ফোটে। তো এতগুলো ফুল তুলেছিলাম, তো তার জন্য মালা গেঁথেছি, মায়ের জন্য থালাতে সাজিয়ে রেখে দিলাম। এবার আমার ডিউটি, এবার আমি একটু চা খাবো। দুধ নিয়ে এসেছি, কারণ কি গোপালের দুধ সকালেই নিয়ে আসি, সকালেই দেয় আর কি। দুধ নিয়ে এসে গোপালের আগে দুধ রেখে দিয়ে তারপরে আমি চা খাচ্ছি। দুধ চা করছি, দুধ চা খাওয়া মানে দুধ চাটা আজকে ইচ্ছে হলো খেতে আর কি। প্রতিদিন ইচ্ছে হয় না, এক একদিন ইচ্ছে হয়। তো সকালে তো আমার হয়েই যায় সূর্য পুজো। আর এই ফুলটা দেখো, এটা কাগজ ফুল মা লাগিয়েছে, ফুটে গেছে, জাস্ট ভালো লাগছে। এই ফুলটা আমার দেখতে ভালো লাগে। এগুলো গেটের কাছে থাকলে ভালো ভালো লাগে, কিন্তু আমার ছাদে রেখেছি। আর এই যে ধনে ধনে একটু একটু বেরিয়েছে আর কি, এগুলোও মা লাগিয়ে দিয়ে গেছে, কারণ ধনে পাতা আমরা এত ভালোবাসি খেতে, তার জন্য মানে সব সময় তো আর বাজারে থাকে না, তার জন্য পুদিনা পাতাও অনেক ছিল, এখন গরমের জন্য ওটা নেই আর কি। দেখি পুদিনা কোথাও যদি চারা পাওয়া যায় লাগাবো ভাবছি আর কি। পুদিনা ধনে এগুলো বাড়িতে থাকা ভালো, সব সময় এগুলো খুব উপকারী শরীরের জন্য। তো আমি আমাদের রান্নাঘরেও তো ঠাকুর থাকে, রান্নাঘরেও পুজো করেছি এবং এখানে যে গ্যাসে রান্না করি, গ্যাসেও আমি ফুল দিই এবং মা সারদাকে রেখেছি। মা সারদার এই ফটোটা রাখলে ভালো আর কি, এটা রান্নাঘরে রাখলেই ভালো, আমার বাবা রেখেছে। তো তারপরে এই যে আমার এটা আজকের ব্রেকফাস্ট, কারণ আজকে আর কিছু করার টাইম নেই, দেরি হয়ে গেছে। এরপরে আমি রেয়াজ করতে বসবো, তার জন্য চা, 3টে বিস্কুট আর এই ছোলা এখানে আছে, সয়াবিন বীজ, মুগ, বাদাম, সমস্ত কিছু। এটাই খেয়ে নিলে পেট ভরে যাবে, আর কিছু এখন খাবো না। আর তো প্রসাদ আছে, গোপালের কলা আছে, তো এটা দিয়েই আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। এরপরে আমি রেয়াজ করতে বসবো 2 ঘন্টা, তারপরে আমি রান্না বান্না করবো। আমাদের ঠাকুরমশাই আসবেন পুজো করতে, অনেক কিছু কাজ আর কি। মা বাড়িতে থাকলে এগুলো করে নেয়, তো মা যেহেতু বাড়িতে নেই, তো এই জন্য এই যে দেখুন, এই যে পুজো করতে আসবে ঠাকুরমশাই, তো তার জন্য আমি সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। আর এই যে ওই কর্পূরের আরতি, আমার মানে সবসময় বাড়িতে, সবার বাড়িতেই কর্পূরের আরতি ঠাকুরকে নিবেদন করাটা উচিত আর কি, কর্পূর দেওয়াটা উচিত, কর্পূর খুব পছন্দ করে। আর এই যে দেখুন মায়ের গলাতে সুন্দর করে ফুল সাজিয়ে দিয়েছে ঠাকুরমশাই, তো খুব ভালো লাগে আর কি আমার এই সব কাজগুলো করতে। এবং এই সব ঠাকুর সাজানো, ঠাকুরকে এইভাবে ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে মানে এরকম পুজো করতে, মেনলি আমার পুজো করতে তো ভালো লাগে, যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন। তো এই তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ছোট্ট ভিডিও আপনাদের জন্য শেয়ার করলাম। মানে সত্যি কথা বলতে ভিডিও ঠিকমতো আমি করতে পারছি না, মানে প্রতিদিন আর কি, মানে কখন মনে থাকে কখন আবার ভুলে যাই, এই আর কি। মানে কি বলবো, ওই কাজটা হওয়ার পরে মনে হয় হাই ভিডিও করলাম না, তো এই আর কি। তো চলুন।
ওং রাক্তাম্বুজাসনমশীষ গণিক সিন্ধু ভানু জগতাং দেবং ভজামি পদ্মদয়াভয়জমানিকমৌলি মরুডাঙ্গরুচি ত্রিনেত্রম ভগবতে নমঃ সূর্যায় নমঃ। এহি সূর্যা সহস্র দিবাকরং ভগবতে নমঃ সূর্যায় নমঃ। শঙ্কাশং কাশ্যপীয়ং মহাদুতিং দন্তারিং সর্বপাপঘ্নং জ্যোতির্বিজ্যোতি চন্দ্রাজ্যোতির্দেবজাম জ্যোতিষামনভক্তয়ং দীপয়ং প্রতিগৃহ্যতাং। ওং বনস্পতি রসো দিব্য গন্ধদাসু মনোহরম আর্ঘ্যং সর্বদেবণাং ধূপং ওং নমঃ শ্রী বিষ্ণু ভক্তিনং দেবং পূর্ণং ওং প্রিয়তং পুণ্যয়াক্ষং সর্বযজ্ঞে সরহরিं তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং বিনীতে বিনীতং জগাম অগণান্তি বিষ্ণু সম্প্রদায়িতি শ্রুতিম। ওং নমঃ শ্রী হরি ওং শ্রী হরি শ্রী বাবু দেবাদেবী গণে ভো পূজয়ামি সদা নমঃ।
আজকের এটাই আমি রান্না করেছি। দেখো ভাতটা মানে সাজিয়েছি, ওই ছোটো থালা তো প্লেটটা ছোটো, তাই স্যালাড রাখতে গিয়ে ভাতটা মানে ভেঙে গেছে আর কি। আজকে করেছি টক ডাল, আর এখানে আছে পেঁপে আর কাঁচকলা সেদ্ধ, আর এখানে আছে শুশনি শাকের ভাজা, আর এখানে আছে কুমড়োর ঘন্ট। ছোলা থাকলে ভালো হতো, মানে ছোলা ভেজানো ছিল, শেষ হয়ে গেছে। এখানে ছিল, এখানে উচ্ছে আলু ভাজা, আর এখানে একটু স্যালাড। এই স্যালাডটা আমি প্রতিদিনই আর এই গরমে খাই আর কি। আমলকিও সঙ্গে নিয়েছি, আমলকিটা এখন প্রতিদিনই খাচ্ছি। তো আজকের মতো টাটা। যদি ভিডিও ভালো লাগে ফলো করুন, লাইক করুন এবং কমেন্ট করুন, আর ইউটিউবে যারা আছেন সাবস্ক্রাইব করুন।